আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। কাঁঠালের বিচি দিয়ে, ঢেঁড়স দিয়ে, ডাঁটা দিয়ে, পুঁই শাক দিয়ে লোভনীয় খাবার। মরে যাবে। ভাই সরিষার তেল দিয়ে মাংস রান্না করি। বাজার থেকে বাদাম নিয়ে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকালে আইদা ঘরে থাকতে চাই না, শানু বেশি পছন্দ করে শানু রে। আগে কত ফারজানা তোমারে না ফারজানা?
রাত্রে আমার সিনেমা
শানুরে, তুমি শানুরে পছন্দ করো? হ্যাঁ, শানু উমা দাও, উমা দাও, উমা দাও, আপনি কি উমা দাও।
আপনি কি উম্মা দাও, এটা আপনি কি উম্মা দাও।
আইদা তুমি শানুকে পছন্দ করো? হ্যাঁ করো। এই যে আইদা হাঁস দেখে অনেক খুশি। তুমি খুশি আইদা? ধরে না, ধরে না বেবি। এই যে বেবি, কামড় দিবে, কামড় দিবে। মরে যাবে বেবি না। তো সাদাতেও রান্না করতে পারে। সাদা তুমি কি রান্না করতেছো?
নুডলস।
হ্যাঁ, সাদাতে নুডলস রান্না করতেছো। তো সোয়ানির আম্মু রান্না বসাই দিছি লাকড়ি চুলাতে। আর এখানে আজকে মাংস রান্না করবে। তো প্রথম পেঁয়াজ দিয়ে দিল, আর এখন আদা দিতেছি। আর ডাল রান্না করবো না। এখানে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিল। তো সোয়ার আম্মুর মাখাটাও আমি দেখাইতেছি, আমাদের মতোই জিরার গুঁড়ো দিয়ে দিল, লবণ, সরষের তেল দিয়ে খাই, আমরাও সরষের তেল দিই।
গেছে।
তো সবাই সরষের তেল দিয়ে মাংস রান্না করি। তুমি সব তরকারি সরষের তেল দিয়ে।
হুম।
আমার প্রেসার কুকার মধ্যে দিতেছে তাড়াতাড়ির জন্য।
হুম। এমনি করে কষামো, পরে ডাকনা দিব আর কি।
লাকড়ি চুলাতে বসাই দিছি। আর প্রতিদিনের মতো সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে যায়, তো বাইরে রান্না করা যায় না। শানু এখানে বৃষ্টিতে ভিজতেছে। শানু, তোমার কাছে ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজতে? এই বৃষ্টির মধ্যে কমলি নিয়ে আইছে। তো ফারজানা এদিকে আমাদের জন্য জমি থেকে কমলি শাক নিয়ে এসে, নিয়ে আসো। তো আমি ডাটার সাথে ভাবলাম যে কমলি শাক দিলে ভালো লাগবে। আমার দুপুরের রান্না, এখানে ঢেঁড়স ভাজি করব, আর এখানে বরবটি আলু দিয়ে, আর এই বরবটি দিয়ে আলু দিয়ে আমার আম্মা ভাজি করতো, অনেক ভালো লাগতো। তো আজকে আমিও করব। আর এখানে পুঁই শাক আছে, ডাঁটা শাক আছে, কমলি শাক আছে। তো শুটকি দিয়ে রান্না করব, কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচি নিছি। আর এখানে চিংড়ি শুটকি আছে, আর ঢেঁড়সের সাথে দিব। তো এইভাবে রান্না করলে ভালো লাগে খেতে। তো অনেকদিন পর রান্না করতেছি। তো এখানে ফারজানার আম্মু রান্না করছে মাছ দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে বাইকে রান্না করছে। যাও নিয়ে যাও, শুটকি দিয়ে না। প্রথমে আগে শুটকি তরকারিটা বসিয়ে দিছি। তো এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম। আর এখানে কাঁঠালের বিচি দিতেছি। তো কাঁঠালের বিচি দিয়ে আগে দেওয়ার উদ্দেশ্য একটু সিদ্ধ হবে, আর ডোকাগুলো পরে দিব। আর আজকে ঘরে রান্না করতে হবে, বাইরে বৃষ্টি, বৃষ্টির জন্য সবকিছু ভিজে। তো আমার এখানে কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, যে আমি দেখাই সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি সবজিগুলো দিয়ে দিব। আর শুটকি তরকারিটা যে ভাত খাওয়া যায়, মাংস ভাত দিয়ে, মাংস মাছ ভাত এগুলো দিয়ে তো ভাত খাওয়া যায় না, যাদের পছন্দ। আর আজকে এই তরকারিটা রান্না করে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। কাঁঠালের বিচি দিয়ে, ঢেঁড়স দিয়ে, ডাঁটা দিয়ে, পুঁই শাক দিয়ে, কমলি শাক দিয়ে রান্না করছি। তো যাদের পছন্দ, আসলে কিন্তু এই একটা রান্না, এটা কিন্তু লোভনীয় খাবার। আমার এখানে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, আর ওইদিকে বরবটি ভাজিটা বসে দিচ্ছি। চুলার তাপ বেশি, বাইরে বৃষ্টি। আর অন্তরব্য বাজার থেকে বাদাম নিয়ে আসলো। তো আমাদের পাশে জমিতে করা হয়েছে বাদাম। তো এখন অন্তরব্য বলতেছে বৃষ্টি যেন এখন বাদাম বাজবার লাগে, বাদাম বাজ।